আমরা 12 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি পলাশ দাসের নেতৃত্বে আমরা আমাদের ওয়ার্ডে দেওয়াল চুনকাম এবং এলাকায় যে সব দেওয়ালগুলো লেখা ছিল না সেগুলোকে মুছে পুনরায় চুনকাম করার কাজ করছিলাম
ইনকাম করে TMC vote for TMC লিখছিলাম,
আমরা। হ্যাঁ, হঠাৎ আমরা দেখতে পাই যে কিছু বহিরাগত, যার চিহ্নিত মুখ খোকন সেন এবং পিন্টু শাম, দেবজ্যোতি সিংহ রায় সহ বহিরাগত কিছু ছেলে বাইকে করে এবং পায়ে হেঁটে এসে জনসংযোগের নাম করে পুলিশ লাইন বাজার থেকে এলাকার মধ্যে দিয়ে লিফলেট দিতে দিতে গিয়ে আমাদের দেওয়াল করা চুনকাম প্রত্যেকটা জায়গায় স্টিকার মেরে দেয়। প্রত্যেকটা জায়গায় যেতে যেতে সাধারণ মানুষের উদ্দেশ্যে এবং আমাদের উদ্দেশ্যে অশ্লীল ভাষায় গালাগালি।
অশ্লীল ভাষায় গালাগালি করে।
ওরা বিজেপির ফ্ল্যাগ ছিল, অবশ্যই বিজেপির, এবং খোকন সেনের নেতৃত্বে হয়েছে এবং বহিরাগত যারা মুখে ওই নেক কভারগুলো পরে তারা এসেছিল। আমরা প্ল্যানিং আমাদের কোনো ছিল না, আমরা আমাদের ওয়ার্ডের কার্যক্রম করছিলাম স্বাভাবিকভাবে, আমরা কোনো রকম এইসব নিয়ে চিন্তায় ছিলাম না,
আমরা এদের জন্য প্রস্তুত ছিলাম না।
আমাদের হাতে ফ্ল্যাগও ছিল না।
আমরা কোনো প্রস্তুতও ছিলাম না এইসব ব্যাপার হবে। কিন্তু আমরা দেখি যে হঠাৎ এই অতর্কিত হামলা এবং ওই ভদ্র এলাকা, ওই এলাকায় সাধারণ মানুষ রাজনীতির সঙ্গে অত যুক্ত নয়, তারা ওদের মুখের ভাষা, ওদের গালাগালি এবং
তো পরে কথা সংশোধন পরে কথা বলছি।
বিতর্কিতভাবে আমাকে উদ্দেশ্য করে গালাগালি, আমার বিধায়কের উদ্দেশ্য গালাগালি দিয়ে ওই এলাকায় যখন আমাদের ছেলেরা যখন বেরোয় তখন তারা পিছু হাঁটে, কিন্তু তারা আমাদের 4-5 জন কর্মীকে তারা মারধর করে। তাদের মধ্যে আমাদের বাবলু গুহ সহ এই ভাই আছে, রবি আছে, প্রশান্ত পাল, অনেকেই আছে, রেমো আছে, এদেরকে গায়ে হাত দেয় এবং মারধর করে এরা বেরিয়ে যাওয়ার চেষ্টা করে।
রেমো আছে,
আমরা প্রতিহত করেছি,
আমরা সেটাকে প্রতিহত করবার চেষ্টা করেছি এবং আমরা প্রতিহত করেছি বলে তারা বিজেপির জেলা কার্যালয়ের দিকে মুখী হয়ে তারা
পিছু হটে গেছে,
সব কিছু ফেলে দিয়ে পালিয়ে গেছে।
পালিয়ে গেছে, লিফলেট সব ফেলে
পালিয়ে যায়। এবং একটা ছেলে, আমাদের কাছে খবর আছে, একটি ছেলে পালাতে পারেনি, সে ধরা পড়েছে, পুলিশ তাকে গ্রেপ্তার করেছে।
অ্যারেস্ট করে নিয়ে গেছে।
ওই মুহূর্তে গ্রেপ্তার করেছে কিনা বলতে পুলিশ কাস্টাডিতে নিয়ে নিয়েছে।
বিজেপি তো অভিযোগ করছে আপনারা তাদেরকে মারধর করলেন তৃণমূলের লোক।
আমরা কেন মারধর করতে যাবো? আমরা তো চুনকাম করছিলাম,
আমরা তো আমাদের এলাকায় ছিলাম, আমরা কি কোথাও গেছি? আমরা তো আমাদের এলাকায় চুনকাম করছিলাম,
আমরা আমাদের এলাকায় চুনকাম করছিলাম, আমরা কোনো রকম কিছু জানিও না। তারা প্ল্যানিং করে এসেছে, আমাদের কাছে কোনো প্ল্যানিং ছিল না, আমরা আমাদের কার্যক্রম করছিলাম। তারা প্ল্যানিং করে এসেছে, এলাকায় ঢুকেছে এবং এই পরিস্থিতি তৈরি করেছে। এবং আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, এলাকার সাধারণ মানুষকে যদি আপনারা কোয়ারি করেন দেখবেন যে ওরা মব তৈরি করে যাওয়ার চেষ্টা করেছে।
আপনারা কি চুনকাম করা দেওয়াল পৌঁছে
হ্যাঁ, চুনকাম করার দেওয়াল পৌঁছেনি, ওরা স্টিকার মেরে দিয়েছে, ওরা প্রত্যেকটা জায়গায় স্টিকার মেরে দিয়েছে,
স্টিকার আমরা তুলে দিয়েছি।
BJP sticker.
BJP sticker.
কি নিয়ে হামলা করেছিল?
ওরা খোকন সেনের নেতৃত্বে যেটা হয়েছে, ছটা বাইক ছিল, সেই ছটা বাইকে দুজনের হাতে আর্মস ছিল, যে আর্মসগুলোকে আমরা দেখতে পেয়েছি কিন্তু আমরা ধরতে পারিনি, তারা বেরিয়ে গেছে।
দেখুন, আগের দিনের মতোই আমরা প্রত্যেক বাড়িতে বাড়িতে আমাদের যে প্রচার অভিযান চলছে, গোটা জেলা জুড়েই চলছে, ঘর ঘর প্রচার অভিযান একটা অঙ্গ, এবং মোদিজির কিছু স্টিকার এসেছে। আর আমরা যে কাজ করছি, একটা সেন্ট্রালের দল যে কাজ করছে সেই কাজের একটা খতিয়ান মানুষের কাছে তুলে ধরা হচ্ছে একটা চার্জশিটের মতো করে। তো সেটা আমরা ঘরে ঘরে দিচ্ছি, প্রত্যেক বাড়িতেই দিচ্ছি আমরা, এবং রাস্তার মানুষ এবং প্রত্যেক বাড়ির মানুষ স্ব আগ্রহে সেটা গ্রহণ করছে। তো এর আগের দিন ওইখানকার যে উনি মণ্ডল সভাপতি ছিলেন, সেই মণ্ডল সভাপতি এবং আরও দু চারজন কার্যকর্তা যারা ছিল তাদেরকে শ্যামল রায়, যিনি এখন নতুন নতুন তৃণমূলে জয়েন করেছেন, নেতা বলে প্রমাণ করতে হচ্ছে, সে তাদেরকে চমকানি ধমকানি দিয়েছিল। এবং দেওয়ার পর ওখান থেকে ওখানকার কার্যকর্তারা আমরা যারা যারা ছিল তারা হয়তো ভীত সন্ত্রস্ত হয়ে চলে যায়। তারপর আজকে আমরা আরও বেশি সংখ্যা নিয়ে আমরা প্রচার অভিযান করছিলাম। এই জিটি রোড ধরে দুদিকে মার্কেট, সাধারণ মানুষ, পথ চলতি মানুষ, তাদেরকে আমরা ওই লিফলেট বিলি করছিলাম আর মুখে মুখে একটা প্রচার হচ্ছিলো। তো সেই সময় কিছু তৃণমূলের মানে গুন্ডা, কিছু তৃণমূলের, আমি কার্যকর্তা বলবো না, তাদের কার্যকর্তা বলা যায় না, তো তারা এসে অতর্কিত আমাদের জয় বাংলা স্লোগান দিতে থাকে, আমাদের পেছু পেছু এসে এবং আমাদেরকে অকথ্য ভাষায় আমাদেরকে গালাগাল করতে থাকে। এবং গালাগাল করার পর আমাদেরকে তারা রাস্তা থেকে ইট কুড়িয়ে ইট কুড়িয়ে মারে এবং দুজনের গায়েও ইট লাগে। তো লাগার পর আমরাও পাল্টা প্রতিরোধ করি। প্রতিরোধ করার সময় ওই শ্যামল রায়, সে তাকে যখন আমরা ঘিরে ধরি, ঘিরে ধরে যখন তাকে বলা হয় যে কেন সে এরকম করছে, সে তখন ভয়ে ছুটে পালিয়ে যায়। এই হয়েছে ব্যাপার। আর একজন যাকে বলছেন যে একজনকে ধরে নিয়ে গেছে, সে আমাদের সঙ্গে ছিল না, সে ওই পুলিশ লাইন বাজারে তারা সে চা খাচ্ছিল। আমরা চলে আসার পর প্রায় আধ ঘন্টা পর সে ওখানে চা খাচ্ছিল, সেই চা খেতে খাওয়া অবস্থায় তাকে গিয়ে ধরে ধরে তাকে পুলিশের হাতে তুলে দেয় যে ও নাকি বিশৃঙ্খলা করেছে। কিন্তু এটা সর্বৈব মিথ্যে কথা।
কিন্তু আপনার দলের লোক।
হ্যাঁ, উনি আমাদের দলের বুথ সভাপতি আছেন, কার্যকর্তা আছেন, আমাদের ওই মণ্ডলেরই কার্যকর্তা আছেন।
কি নাম শ্যামল?
ওনার নাম হচ্ছে, ওনার নামটা এই মুহূর্তে আমি জানি না, আমি বলে জেনে বলে দিচ্ছি।
ওই শ্যামল রায় তো একসময় আপনাদের বিজেপির লোক।
হ্যাঁ হ্যাঁ, জয়ন্ত বলে নাম ওনার।
আচ্ছা, শ্যামল রায় কি ঝামেলার মূলে নাকি?
হ্যাঁ, শ্যামল রায় ঝামেলা বলে উনি করছে। বর্ধমান শহরে যেটুকু ঝামেলা হচ্ছে বা এ হচ্ছে ওনার জন্যই হচ্ছে এবং ওনার দৌরাত্মেই হচ্ছে।
ও তো আপনার দলের, ও তো আপনার দলেরই লোক ছিল।
আমরা হ্যাঁ, আগে আমাদের দলে ছিল, এখন নেই। এখন 2 বছর হলো তিনি তৃণমূলে জয়েন করেছে, তৃণমূলে পদও পেয়েছে সদ্য, দেখেছেন, 1.5 বছর পর পদ পেয়েছে, সেটা আপনারা দেখেছেন। এই।
একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখা যাচ্ছে অভিজিৎ সেখানে তাকে।
ওই দিনই যেদিনকে ও ওই ওখানে আমাদের কার্যকর্তাদের সঙ্গে বচসা করে, সেই দিনই আমাদের জেলা সভাপতি ওই মণ্ডলেই গেছিলো। তিনি যখন আসছিলেন তার গাড়ি আটকেও আবার রকম করে তাকে বিভিন্ন রকম অকথ্য ভাষায় গালাগাল দেয় এবং ওখান থেকে চলে যাওয়ার জন্য বলে কি বর্ধমানে কি গণতান্ত্রিক কোনো পরিবেশ নেই যে শুধুমাত্র তৃণমূলরাই প্রচার করতে পারবে, শুধু তৃণমূলের লোকজন মানুষের কাছে যেতে পারবে আর আমরা যেতে পারি না। আমরা একটা রিজিমেন্ট পার্টি, আমরা একটা সেন্ট্রাল সরকার চালাচ্ছি।